আঙ্গে জিনি আছে দুটা কুলে দিন দিবি আর কিসে খাবি নুন নে খাব থুগাল নাই কি করে বাবাগে মরা কথা বুঝছ বাবা আগে বছর মনে হয় কোটিপতি হই যাব তালে মনে হয় মদ তো ছেড়ে দিবে মিয়া ছেড়ে

ভালো ছিলা পাতাতে একটা বিলি আছে ও বিলি তো নীলে গদা ছিলাডা তোর মতন কইতে কইছ নাকে ছিলাডা বাপের মতন হবে না তো লোকাল মতন হবে বাবা ঘরটা কোন গু কোন তো কইছে তুমি পাদ লেন কি মূল বাপে পা দেন নাই মূল মায়ে পে দেছে

কি হরে? লাও। তোমার ঘরে সারা দিন বসে রইলে তো আমার সংসারটা চলবে না। আমার আরো 10টা ঘর পূজা করতে হবে। দক্ষিণের দিন দা আমি চলে যাব। ঠাকুর কত দক্ষিণা দব? দক্ষিণাটা এমন দে যেমন পূজায় আমার বইয়ের ছায়া কাপড়টা হয়ে যায়। হে ঠাকুর এ কোনো কথা হলো। পূজা কইছো তুমি দক্ষিণা দিতে তোমার বইয়ের। তুই বিয়া করেছিস? না।

ঠক লৈ গো বাউণ্ড ঠকুর বলচি পূজা করতে ইসছে আ তো তো দাচি ঠাকুর এলো হ্যাঁ এলো তো কোথায় বসবো আমার কি লালা কি গেছ জলদি করে বার করো করে জলদি করে

এ ঠাকুর ঘুমাচ্ছ দেশ লেগে গেছিলো বলে দিলে তো করে আমি চোখ বন্ধ করে ধ্যান করছিল তুমি পূজা হয়ে গেল দক্ষিণ বার কর ঠাকুর এত জলদি পূজা হয়ে গেল বাউন কে তুমি বটে নামে আমি যখন বলছি পূজা হয়ে গেল মানে হয়ে গেল বার কর দক্ষিণ এটা লাভ হলো 21 টাকা 21 টাকা 21 টাকা পূজা মধ্যে হয় না 500 টাকা দে ঘুমাই ঘুমাই পূজা কইলে 21 টাকাই পাবে কি বললি লেভ আমার ওমে সব তো সমান ঠাকুর ছেড়ে দাও বাকি টাকাটা আমি কাল দিন দেব তোমাকে সত্যি ও আমারে কালকে আসবে তাহলে নিতে ঠাকুর যাই হ্যালো বন্ধুরা ভিডিওটা শুধু মনোরঞ্জন করার জন্য বানানো হয়েছে এটা বাস্তব শুধু কোনো মিল নাই ভিডিওর দেখে কেমন লাগলো লাইক করে দেবে কোন জায়গাটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবে আর যারা চ্যানেলটা নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে বাই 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 বাই